DictionaryYT at dictionary. Expression expression শব্দটির সাধারণ বাংলা অর্থ হল প্রকাশ, অভিব্যক্তি বা উল্লেখ। এটি কোনো ব্যক্তি বা বস্তুর অনুভূতি, চিন্তা বা অবস্থার প্রকাশের প্রক্রিয়া বা মাধ্যম বোঝায়। মানুষের মুখাবয়ব, হাতের ভঙ্গি বা কথার মাধ্যমে কোনো ভাব বা ধারণা প্রকাশিত হয়, সেটি হল Expression. উদাহরণস্বরূপ, তার মুখাবয়ব থেকে আমি বুঝতে পারলাম যে সে চিন্তিত। এখানে Expression দ্বারা ব্যক্তির ভাব বা অনুভূতির প্রকাশ বোঝানো হচ্ছে। এছাড়া, এটি কোনো সাহিত্য, শিল্প বা সঙ্গীতের মাধ্যমে অনুভূতি বা ভাব প্রকাশ করারও একটি মাধ্যম। এর উৎপত্তি লাতিন শব্দ exprimere থেকে, যার অর্থ প্রকাশ করা বা বাহিরে বের করা। Synonyms সমার্থক শব্দ, indication চিহ্ন, manifestation প্রকাশ, communication যোগাযোগ। Antonyms বিপরীতার্থক শব্দ, concealment গোপন করা, suppression দমন করা, repression নিরোধ। Expression শব্দটি ব্যবহার করা হয় যখন কোনো ভাব, অনুভূতি বা চিন্তা স্পষ্টভাবে বাহিরে বের করা হয়, তা ভাষা, অভিব্যক্তি বা অন্য কোনো মাধ্যমে হতে পারে।